সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি নিশ্চয়ই তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা অষ্টম অধ্যায়ের ব্যবহারিক জ্যামিতির অনুশীলনী 8.5-এর একটি সমস্যা অঙ্কন করব। সেটি হচ্ছে, কোনো বৃত্তে এমন দুইটি স্পর্শক আঁকো যেন এদের অন্তর্ভুক্ত কোণ 90 ডিগ্রি হয়। তোমরা নিশ্চয়ই অন্তর্ভুক্ত কোণ 60 ডিগ্রি পাঠ্য বইয়ের অনুশীলনীতে করেছ। তার আদলেই আজকে আমরা অঙ্কন করব এমন দুটি স্পর্শক যাদের অন্তর্ভুক্ত কোণ 90 ডিগ্রি হয়। চলো তাহলে অঙ্কন করার কৌশলটা আমরা দেখে ফেলি। প্রথমে আমরা একটি বৃত্ত অঙ্কন করে নেব। ও কেন্দ্রবিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করি এবং OA যে কোনো ব্যাসার্ধ নেই, OA যে কোনো ব্যাসার্ধ নেব। এখন OA রেখার O বিন্দুতে 90 ডিগ্রি কোণ অঙ্কন করব, অর্থাৎ ও বিন্দুতে OA রেখার সাথে একটি লম্ব অঙ্কন করলে 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয়, এটা আমরা জানি। তাছাড়া কিভাবে লম্ব অঙ্কন করতে হয় এটা আমরা ইতিপূর্বে জেনেছি। ও বিন্দুতে OA রেখার সাথে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করা হচ্ছে। সুপ্রিয় শিক্ষার্থী ও সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনারা এ ধরনের ব্যতিক্রমধর্মী ভিডিও সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ। ও বিন্দুতে কোণ AOB 90 degree অঙ্কন করি, যেখানে OB রেখা বৃত্তের পরিধিকে বি বিন্দুতে ছেদ করে। এখন OA রেখার এই বিন্দুতে একটি লম্ব অঙ্কন করব। ঠিক একইভাবে OB রেখার বি বিন্দুতেও আরও একটি লম্ব অঙ্কন করব। এখন আমরা OA রেখার এই বিন্দুতে একটি লম্ব অঙ্কন করতেছি। ঠিক একইভাবে OB রেখার বি বিন্দুতে, এটা যে কোনো মাপের, এই বিন্দুতে যে লম্ব আঁকাইছি সেই মাপ হতে হবে তা না, আবার ওই মাপ নিলেও কোনো অসুবিধা নাই। লম্ব যেভাবে আঁকতে হয়, যে কোনো ব্যাসার্ধ নিয়ে লম্ব অঙ্কন যেভাবে আমরা করে থাকি সেভাবেই লম্ব অঙ্কন করব। OB রেখার বি বিন্দুতে লম্ব অঙ্কন করা হচ্ছে।
এখন একটি স্কেলের সাহায্যে এই বিন্দুতে যে ব্যাসার্ধগুলো কাটা হয়েছে সেগুলো ঠিকঠাক মিলে আমরা পেন্সিলের সাহায্যে লম্বটি অঙ্কন করে নিব। খুব সতর্কতার সহিত এই কাজটি করতে হবে। ঠিক একইভাবে বি বিন্দুতেও বৃত্তচাপ যে বিন্দুতে ছেদ করেছে সে বিন্দুগুলো ঠিকঠাকভাবে মিলিয়ে বি বিন্দুতেও আরও একটি লম্ব এঁকে নেব। মনে করি এই লম্বদ্বয় পরস্পর সি বিন্দুতে মিলিত হয়েছে। তাহলে এসি ও বিসি নির্ণয় স্পর্শকদ্বয় যাদের অন্তর্ভুক্ত কোণ 90 ডিগ্রি।